নির্দোষ ছেলেকে ফাঁসির কাঠে চড়িয়ে দিয়ে মানুষের ক্ষোভটাকে প্রশমন করার জন্য ব্যবহার করা হলো।
আমি কুলতলির মামলাটা এত তড়িঘড়ি যাকে ধরা হলো, আপনার তিনি ক্লায়েন্ট, কি ব্যাপারটা কি? সে কি সত্যিই অপরাধ করেছে বা কি বিষয়টা আমরা একটু জানতে চাইছি, না যাকে তাকে একটা ধরে দোষী দেখানো হয়েছে, কি ব্যাপারটা?
এটা আমি বলবো যে অপরাধে একে অভিযুক্ত করা হয়েছে সেই বিষয়ে আমি বলবো তাকে আমি সমর্থন করি না। একটা রেপ মার্ডার একটা বাচ্চা মেয়ের উপরে, সেটা আমি সমর্থন করি না। কিন্তু আমার আসামি যে মুস্তাকিম সর্দারকে যেভাবে ভিকটিম করা হলো ওই ঘটনায় আমি যতটা জানি তার সঙ্গে ইন্টার কথা বলেছি তার ফ্যামিলি মেম্বারের সঙ্গে, সে কোনোভাবেই জড়িত নয়। তারপরে পরে তাকে ওখানে পলিটিক্যাল ভিকটিম, রাজনৈতিক তাকে একটা যে ভিকটিম করে তাকে তড়িঘড়ি তাকে বিচারের আইনের আওতায় এনে একত্রিশ দিনের মাথায় ছত্রিশটা সাক্ষীকে এক্সামিন করা হলো, তারপর মুস্তাকিম সর্দারকে এক্সামিন করা হলো, একত্রিশ দিনের মাথায় তার উপরে ডেথ সেন্টেন্স চাপিয়ে দেওয়া হলো, ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া হলো। তড়িঘড়ি মানে হারিড জাস্টিস ডিনাইড জাস্টিস এভাবে হয় না। এখানে আমি ক্যালকুলেশন করে দেখলাম যে জজ সাহেব ফোর্থ অক্টোবর চার্জ ফ্রেম করলেন আর সাক্ষীটা ক্লোজ করলো আপনার একুশ তারিখে, অর্থাৎ বাইশ না ছাব্বিশ তারিখে সাক্ষীটা ক্লোজ করলো। টোটাল একুশ দিনের মধ্যে ছত্রিশটা সাক্ষীর এক্সামিন হলে, তারপরে মুস্তাকিম সর্দার যে অ্যাপালেন্ট তাকে এক্সামিন করা হলো, তারপরে জাজমেন্টটাকে রিজার্ভ রেখে তিরিশ দিনের মাথায় একে শুনিয়ে দেওয়া হলো ফাঁসির সাজা। তো এই যে অতি সক্রিয়তা, এটা একটা কম্পিটিশনের ব্যাপার। আর জাজমেন্টটা পড়ে দেখছি জজ সাহেব আরজি করে কাণ্ডটা বারবার যে উনি অত্যন্ত মর্মাহত, দেশে একটা ডিমান্ড করছে আরজি করে একটা ঘটনাটায় বিচার চাচ্ছে, এখানে জাজমেন্টে উনি লিখেছেন। তো কোনোভাবে আমার মনে হয়েছে যে জজ সাহেব ইনফ্লুয়েসড হয়ে ইমোশনালি আবেগতাড়িত হয়ে, যেটা আইনের কোনো স্থান নেই আবেগের, আইনের বিচার আইনের মাধ্যমেই হবে, তা আবেগতাড়িত হয়ে লোয়ার কোর্ট একে শাস্তি ফাঁসি সাজা শুনিয়েছে, এটা কোনোভাবে সাস্টেনেবল নয়।
কুলতলির নির্যাতিতা আপনারা প্রত্যেকেই জানেন, কুলতলি মুখ্যমন্ত্রী বলছেন কুলতলি আমাদের হাতে ছিল, আমরা ফাঁসির অর্ডার করিয়ে দিয়েছি, কিন্তু হাইকোর্টে কুলতলির কি হলো? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী হাবিবুর রহমান, কথা বলবো দাদার সাথে। দাদা, কি হলো আজকে হাইকোর্টে?
দেখুন, জয় বারুইপুর কোর্ট যে স্পেশাল জাজ পক্সো অ্যাক্টে যে মুস্তাকিম সর্দারের এগেনস্টে যে ডেথ সেন্টেন্স ইম্পোজ করেছিলেন তাকে চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টে আপিল পেপার করেছি। মহামান্য বিচারপতি দেবাংশু বসাক অ্যান্ড জাস্টিস সাব্বার রশিদি আপিলটা ওনার দীর্ঘ শুনানির পরে ওনারা অ্যাডমিট করলেন। আর লোয়ার কোর্টে যা রেকর্ড ছিল হাইকোর্ট কল ফর করলো, তারপর directed for preparation of paper book, R in the mean time যা ফাইন ছিল ফাইনটাকে স্টে করে দিলেন।
একটা জিনিস আমি জিজ্ঞেস করবো, ফাঁসিটা স্টে হয়ে গেল,
না না হ্যাঁ, অ্যাপারেন্টলি ডাইরেক্ট করলো না, অ্যাপারেন্টলি ফাঁসির কাজটা হবে না। যখন হাইকোর্টে যখন অ্যাডমিট করে নিল এবং লোয়ার কোর্ট চেয়ে নিল, তো হাইকোর্ট পুনর্বিচার করবেন।
একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো, যেহেতু আরজি করের ইম্প্যাক্টটা আপনি বলছেন কুলতলি গিয়ে পড়েছে, সেজন্যই ফাঁসির সাজা হয়েছে।
একদম একদম, এবং সেটা জাজমেন্টও মেনশন করেছেন যে স্পেশাল জাজ পক্সো অ্যাক্ট বারুইপুর কোর্ট, উনি আরজি করে ঘটনাটাকে যখন ওনাকে সেন্টেন্স যখন দিচ্ছে যে আজকে আমাদের রাজ্য, আমাদের সমাজ, আমাদের দেশ আজকে demand for justice for R G Kar, এই ঘটনা ঘটছে, ইন the mean time এই ঘটনা ঘটে গেল, এটাকে মেনে নেওয়া যায় না। এটা মাইন্ডসেটেরও একটা ব্যাপার এখানে আমার পরিলক্ষিত হয়েছে যে বিচার।
বলছি আপনার যে যার উপর এখন দোষ চাপানো হচ্ছে সে কি অপরাধী, মানে সে কি অ্যাবনর্মাল, মানে তার বয়সটা কত এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, তার অঙ্গি ভঙ্গি কথাবার্তা বা আমি দু একটা ভিডিও ক্লিপও সেই সময় দেখেছিলাম, তো দেখেই মনে হয়েছে সে একটা অ্যাবনর্মাল মানুষ, সুস্থ নয়। তার সঙ্গে সঙ্গে বয়সের কথা যেটা বললেন, স্কুল সার্টিফিকেট ওর বাবা মা আমাকে দিয়েছে, বয়স থেকে প্রতীয়মান হচ্ছে ওর বয়স হচ্ছে সতেরো বছর ছ মাস, অর্থাৎ মাইনরিটি অফ এজ, একটা মাইনর জুভেনাইল। তো একটা জুভেনাইলের বিচার জুভেনাইল কোর্টে হবে। ইন্টারন্যাশনাল যে ইউএনও যে আছে আর কি, ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের যে চিলড্রেনের ওপরে যে paramount interest must be shown to the child, তো এখানে তো এও একটা বাচ্চা, তো তাকে একটা মেজরভাবে সাজিয়ে তার বিচার করে তাকে ফাঁসিতে চড়িয়ে দেওয়া হলো। তো এটা এই বিচারটাই একটা সঠিক হয়নি, তড়িঘড়ি করে কিছু একটা শো করার জন্য যে রাজ্য সরকার এটা করছে, দেখো রাজ্য সরকার কত পারদর্শী, বিচার প্রক্রিয়াটা কত,
মুখ্যমন্ত্রী তো বলেছে আমার হাতে ছিল, আমি ফাঁসির অর্ডার করিয়ে দিয়েছি।
সেটাই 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 আমি বলতে বোঝাতে চাচ্ছি। এটা একটা পলিটিক্যাল ভিকটিম, যেহেতু একটা কেন্দ্র সরকারের ইন্টারফিয়ারেন্স আছে, এখানে রাজ্য সরকারের ব্যাপার আছে, রাজ্য সরকার দেখছে জনরোষ। আজকে আইনের যে একটা যে শাসন, সেখানে যে ব্রেকডাউন হয়ে যাচ্ছে, মানুষ যে সঠিক বিচার পাচ্ছে না, সেটাকে চেপে দেওয়ার জন্য, মানুষের আস্থা অর্জন করবার জন্য একটা ইনোসেন্ট নির্দোষ ছেলেকে ফাঁসির কাঠে চড়িয়ে দিয়ে মানুষের ক্ষোভটাকে প্রশমন করার জন্য ব্যবহার করা হলো।
বা নিজেদের এক রাজনৈতিক মানে এই যে দেখুন আমরা করে দিলাম, দেখিয়ে দিলাম, এইরকম একটা মনোভাব।
অবশ্যই, এবং আমি আশ্চর্য হয়ে যাচ্ছি এই মোস্তাকিম সর্দারের যে বিচার যখন হলো, ঠিক আছে বিচার হবে, তাহলে তো আসামিরও তো একটা অধিকার আছে তার বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণ করা। তাকে কোনো তার নিজস্ব মানে he was not allowed to engage his advocate of his own choice, তার ওন চয়েস, তার নিজস্ব কোনো আইনজীবী, তাকে ডিস্ট্রিক্ট লিগাল এড অথরিটি থেকে একটা আইনজীবী এনগেজ করা হলো, সে তার হয়ে ডিপেন্ড করলো, বেরিয়ে গেল।
কোনো তাকে আইনজীবী দেওয়া হয়নি।
তারপরে এই যখন ফাঁসি সাজা শোনানো হলো, আমার কাছে ওর মা বাবা আসলেন, আমাকে পেপারস যখন দিল, শুনলো কোনো পেপারস নেই। যাই হোক পেপারস কোনোভাবে কোর্ট থেকে কালেকশন করলাম পাঁচ দিন সাত দিন যাওয়ার পর। জেলখানাতে যখন ওর উকালতনামা আনতে যাওয়া হচ্ছে, three days my junior was detained. হ্যাঁ, ওকে আটকে এই বসো এই বসো, তিন ঘন্টা পাঁচ ঘন্টা চার ঘন্টা বসানোর পর বলছে ভাই আজ হবে না, তুমি আবার কাল আসো। কালের পর
ওকালতনামায়
সই করতেও বাধা দিয়েছে। হ্যাঁ, তিন দিন পর ওকে ওকালতনামা দেওয়া হয়েছে।
মানে আপনি যে কেসটা লড়বেন সেই জন্য আপনাকে যে ওকালতনামায় সই করা হবে, সই করতে হবে তার আসামির, সেটাতেও বাধা।
সেটাতেও বাধা, সেটাতেও প্রথমত ওকে কোনো আইনজীবী ওর নিজস্ব চয়েসের কোনো অ্যাডভোকেটকে নিয়োগ করতে দেওয়া হয়নি বিচারের সময়। সেকেন্ড হচ্ছে যখন হাইকোর্টে আপিল পেপার হবে, জেলখানাতে তিন দিন যাওয়া হয়েছে, সিসিটিভি ফুটেজ আছে, অ্যাপ্লিকেশন করা আছে, জেলার টেলার ইন্টারফেয়ার করার পরে ওকালতনামাটা পাওয়া গেছে। এবং তারপরে যা যেভাবে যা বিচারের যা সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের উপরেই তো এটা শাস্তি দেওয়া হয়েছে, there is no direct evidence. তো সেই সার্কামস্টান্সিয়াল এভিডেন্স কোনোভাবে সাজেস্ট করে না this is a rarest of the rare case, এবং কোনোভাবে প্রুভ করেন যে Mustakim is the only person who committed this offence.
দাদা, একটা জিনিস, সেখানে কি কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে? আরো কি কেউ ছিল? আপনি কি সাসপেক্ট করছেন যে এই ঘটনা কি আরো অনেকজনের পক্ষে সম্ভব, অনেকজন করেছে না একজনই এই মুস্তাকিনই করেছে?
মুস্তাকিম তো করেনি, আর এই ঘটনা একজনের পক্ষে করা সম্ভব নয়। সিসিটিভি ফুটেজ যেটা দেখিয়েছে, মুস্তাকিম ঘটনা ঘটার দু ঘন্টা বা তিন ঘন্টা আগে কোনো এক জায়গায় একটা দোকানে দাঁড়িয়েছিল, একটা সাইকেল চড়ে যাচ্ছিল, তার পিছনে একজন বসেছিল, তার পা দেখা তার পা দেখা গেছে, তার বডি দেখা যায়নি। পুলিশ বলছে যে ওই ওটা ওই ভিকটিম মহিলাটা বসেছিল, তার তার বডি নেই, খালি পা দেখা যাচ্ছে। এইটা সিসিটিভি ফুটেজের গল্প। ডিএনএ টেস্টে যে রেজাল্ট এসেছে সেখানে কোনো স্বচ্ছ রেজাল্ট নেই, কোনো কনক্লুসিভ কিছু নেই। তারপরে যে স্যাম্পলগুলো নেওয়া হয়েছে, এখানে সে স্যাম্পলটাও রুম টেম্পারেচারে নিতে হবে। ডক্টর বলছে যে সেই সময় যখন স্যাম্পল কালেকশন করা হয়েছিল তখন এসি চলছিল, ফ্যান চলছিল। তারপরে ওর ইউরেথ্রাল যে সোয়াব যে ছেলেটা থেকে নেওয়া হয়েছিল, সেটা বলা হয়েছে যে it is not permitted to take the sample within one hour of passing of the urine. সে এক ঘন্টা পেচ্ছাপ করার পর এক ঘন্টার মধ্যে নেওয়া যায় না, তারপরে নিতে হয়। ডক্টর বলছে না, এটা নিতে নেওয়া যেতে পারে। মেডিকেল সায়েন্সের পুরোপুরি বিপরীত সাক্ষীগুলো এসেছে।
একটা জিনিস আপনাকে আইনজীবী হিসেবে জিজ্ঞাসা করব, সত্যি তড়ি ঘড়ি এই যে ফাঁসির একটা প্রক্রিয়া চলে এসেছে, তার বলে তো নিরপরাধ মানুষও বলি হয়ে যেত।
একদম, এক্ষেত্রে তো তাই হলো। এটা রাজনৈতিক, আমাদের আইনের পরিভাষায় বলা হচ্ছে হারিড জাস্টিস ডিনাইড জাস্টিস। যেমন delay justice denied justice, delay is to be at substantial একটা পিরিয়ড হতে হবে, সেরকম এটা বিচার দেব, কিন্তু অতি সক্রিয়তার সঙ্গে কুড়ি দিন, বাইশ দিন, তেইশ দিনের মধ্যে এটা কোনোদিন নজিরবিহীন। এটা অবশ্যই রাজনৈতিক একটা ভিকটিম। এটা রাজ্য সরকার কোনোভাবে তার একটা প্রেস্টিজ বাঁচানো বলুন বা মানুষের আস্থা অর্জন করবার জন্য একজন, হ্যাঁ হ্যাঁ, তো সেটাই তো, এটা হতে পারে না। মুস্ত- মু- মুখ্যমন্ত্রী তো মুস্তাকিমেরও মুখ্যমন্ত্রী, একটা ওয়েলফেয়ার স্টেট, তাহলে সে নি ফাঁসি দিলেন, আবার লিগাল এড থেকে কেন লয়ার দেওয়া হলো ডিস্ট্রিক্ট লিগাল এড অথরিটি থেকে? তো সেগুলো তো দেখতে হবে, কেননা আইনে অপরাধী হলো তারও বিচার পাওয়ার অধিকার রয়েছে। আমার কথাটা হচ্ছে যে অতি সক্রিয়ভাবে অতি দ্রুততার সঙ্গে যে বিচার প্রক্রিয়াটা হলো, তার সঙ্গে সঙ্গে ওকে যে আইনি সহায়তা পাওয়ার জন্য যে সঠিক যে সাহায্য করা, সেটা করা হয়নি।
তারপরে আমি বলছি, আজকে আদালতে যখন মামলাটা উঠলো সরাসরি মানে স্টে হলো ফাঁসির উপরে আপাতত।
না না, ফাঁসির উপরে স্টে হলো না, এটা স্টেটা হলো আপনার ফাইনের উপরে। আর লোয়ার কোর্টের রেকর্ডটা চেয়ে নিল, লোয়ার কোর্ট রেকর্ড আবার হাইকোর্ট এটা আপিল হিয়ারিং হবে, দীর্ঘদিন আপিল হিয়ারিং হবে, শুনানির পরে হাইকোর্ট ডিসাইড করবে ফাঁসি হবে কি হবে না, based on the evidence recorded by the learned court below.
আবার হাইকোর্ট শুনবে, হবে।